বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বগুড়ার কাহালু উপজেলায় কালীপদ মজুমদার জমিদার বাড়িতে। জমিদার হিসেবে তিনি ছিলেন জনগণের বন্ধু। এখানে এই জমিদার বাড়িতে ছিল পাঁচটি মন্দির: গোবিন্দ মন্দির, দুর্গা মন্দির, বৈঠকখানা, রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য ছিল আলাদা ঘর। প্রাচীরের ভিতরেই পাহারাদার ও কর্মচারীদের জন্য তৈরি করা ছিল মাটির ঘর। প্রতিদিন জমিদার কালীপদ মজুমদার রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ দিয়ে থাকতেন। তাদের কাছে অনেকে আসতো দূর দূরান্ত থেকে। এবার আসা যাক মূল বিষয়ে। মহান মুক্তিযুদ্ধে তার অবদান ছিল অনস্বীকার্য। 7ই মার্চ বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের পর 25শে মার্চ কালো রাতে হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালি নিধনে মেতে ওঠে। প্রাণ ভয়ে অনেকে দলে দলে ভারতে পালিয়ে যায়। অনেকে জমিদারকে পরামর্শ দেন ভারতে চলে যাওয়ার জন্য, কিন্তু তিনি মৃত্যুর ভয় উপেক্ষা করে দেশেই রয়ে যান। বীরের মতো তিনি ছিলেন জমিদার বাড়িতে এবং আশ্রয় দিয়েছিলেন অনেক নিরস্ত্র বাঙালি ও মুক্তিযোদ্ধাদের। 22শে এপ্রিল হানাদার বাহিনী চারদিক ঘিরে ফেলে বগুড়া শহরকে। সাবারজেট যুদ্ধ বিমান থেকে গোলাবর্ষণ করা হয় বগুড়া শহরের, দখলে নেয় তারা। বগুড়া শহর থেকে অনেকে পালিয়ে আশ্রয় নেয় কাহালু গ্রামে কালীপদ মজুমদার জমিদার বাড়িতে। তাদের সব দায় দায়িত্ব নেন জমিদার মজুমদার কালীপদ। 1971 সালে মে মাসে হানাদার বাহিনী কাহালু গ্রাম থেকে অনেক নিরস্ত্র বাঙালিকে হত্যা করে। সেখানকার অবাঙালি বিহারি তাদের দেখিয়ে দেয় কালীপদ জমিদারের বাড়িটি। হানাদার বাহিনীরা তাকে সহ আরও অনেক বাঙালিকে ট্রেনে তুলে নেয়। পাক বাহিনীরা তাদেরকে ট্রেনে করে নিয়ে যায় অন্য শহরে নিয়ে যায় এবং সেখানে তাদের হত্যা করা হয়। এমনকি অনেককেই জবও করা হয়। সে এক নির্মম হত্যাযজ্ঞ চালায় পাক বাহিনীরা। যুদ্ধের সময় তিনি যেভাবে জনগণের সেবা করেছিলেন তা আসলেই প্রশংসনীয়। ইতিহাসের সাক্ষী হয়ে আছে তার এই জমিদার বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়িতে বর্তমানে একটি মন্দির স্থাপন করা হয়েছে। এই মন্দিরটির ঠিক পিছনেই ছিল জমিদার বাড়ির আবাস স্থান।
আজ জমিদার নেই, জমিদার বাড়িও নেই, কিন্তু তার স্মৃতিকথা আজও অনেকের হৃদয়ে গাঁথা আছে। গাঁথা থাকবেই না বা কেন, তিনি তো ছিলেন জনগণের নেতা। বর্তমানে কালীপদ মজুমদার সম্পত্তির উপর প্রতিষ্ঠিত কাহালু সরকারি কলেজ, কাহালু উচ্চ বিদ্যালয়, কাহালু মাদ্রাসা, কাহালু বাজার ও বহু প্রতিষ্ঠান। মহান যুদ্ধে তিনি শহীদ হলেও তাকে এখনও দেওয়া হয়নি শহীদের মর্যাদা। আমরা আকুল আবেদন জানাই তার ইতিহাস সম্পর্কে জনগণকে জানানো এবং তাকে শহীদীভাবে মর্যাদা দেওয়ার জন্য। যুদ্ধের সময় তিনি যে ত্যাগ করেছেন তা আসলেই প্রশংসনীয়। এবার এক সামনের দিকে আমরা এগিয়ে যাই, দেখতে পাবো সেই আমলের কিছু মন্দির। মন্দিরগুলো এখন সংস্কার করা হয়েছে। আগে ভিতরে যে শিবলিঙ্গটি আপনারা এখন দেখবেন সেটাই ছিল, পরবর্তীতে মন্দিরটি পুনর্সংস্কার করা হয়। এই দেখুন, সেই আমলের শিবলিঙ্গটি আজও এখানেই রয়েছে। মন্দিরটি আরও অনেক সুন্দর ছিল, তবে যুদ্ধে এটি বিধ্বস্ত হয়ে যায়। এই ডুবন্ত সূর্যের মতোই ডুবে যে গেছে জমিদারের জমিদারি, কিন্তু স্মৃতির পাতায় রয়েছে তার নাম স্বর্ণাক্ষরে।